M Fish Bangla হ্যাভিয়াস এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিড পাংকাস মাছের পোনা। হ্যাঁ দর্শক, এখানে মাছ রয়েছে সাদা আকারের মাছগুলো, সম্পূর্ণটা মাছগুলো বর্ণনা দিয়ে দেবো। অতএব পুকুরে চাষ করার জন্য কিভাবে চাষ করলে সঠিক সময়ের ভিতরে পদ্ধতিভাবে লাভবান হতে পারবেন। এই পাঙ্গাস মাছগুলো রয়েছে কোয়ালিটিযুক্ত মাছ। এই মাছের ক্ষেত্রে পুকুরে থাকতে হয়, অতএব পুকুরের পানির সবুজ কালার, তার মাধ্যমে রয়েছে মাছগুলো সুস্থ সবল মাছ। এই পুকুরের ভিতরে মাছগুলো উৎপাদিত হয়ে থাকে। আমরা মাছগুলো পোনাটা বিক্রি করে থাকি, সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে যে মাছগুলো রয়েছে, মাছ রয়েছে এক সাইজের ভিতরে। এই পাঙ্কাস মাছগুলো হাইব্রিড পাঙ্কাস মাছগুলো আপনার চার থেকে পাঁচ মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন সম্পূর্ণ অনায়াসে। এই মাছের খাদ্য আপনার কি কি পরিমাণ হতে পারে তার মাধ্যমে রয়েছে এই মাছের খাদ্যটা প্রতিদিন আপনার ফিট খাবার খাবে। ফিট খাবারের মাধ্যমে মাছগুলো চাষ করে এবং কি সফলতা অর্জন করতে পারেন। বেশ দেখা গেছে আপনার সরাসরি কালচারের ক্ষেত্রে পুকুরে মাছগুলো ছাড়ার পূর্বে এক থেকে পনেরো দিন পূর্বে আপনার নার্সিং করে নিতে হবে। পনেরো দিনের মাধ্যমে মাছগুলো চলে আসবে, একশো থেকে দুশো কেজি চলে আসবে। বাজারগত করতে হলে আপনার তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা অনায়াসে করতে পারবেন। এই মাছগুলো রয়েছে কোয়ালিটিযুক্ত মাছ। হ্যাঁ বিয়স, এই মাছের ক্ষেত্রে কোনো রকম মটালে হার নাই, নিশ্চিন্তভাবে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য প্রতিদিন করে দুইবার করে ব্যবহার করতে হবে। এই মাছগুলো চাষ করতে হলে আপনার পুকুরের পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট। চার থেকে পাঁচ ফিট পানির মাধ্যমে প্রতি শতাংশে মাছগুলো ব্যবহার করতে পারবেন। তিনশো থেকে চারশো পিস করে ব্যবহার করতে পারবেন এই কালচারের ক্ষেত্রে। এই মাছগুলো বৈশিষ্ট্য রয়েছে, মাছগুলো একাধিকভাবে একাধিক খাদ্য খাবে, মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে। বেশ, আমাদের মাছগুলো আপনার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারবেন। অতএব মাছগুলো পার পিস হিসাবে আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অতএব অর্ডার করলে আপনার নিজ ঠিকানার মাধ্যমে আমরা পোনাটি পৌঁছায় দিয়ে আসবো। মাছের ক্ষেত্রে মনে রাখতে হবে, মাছের কিন্তু শরীরে গাইগত কোনো রকম সমস্যা নাই, অতএব মাছগুলো একদম ঝরঝরা রয়েছে। মাছের আকারে দ্বিগুণত্ব বড় হয়ে থাকে, অতএব মাছগুলো দেখা গেছে কম সময়ের ভিতরে মাছগুলো দেড় থেকে দুই কেজি আসিতে পারে। হ্যাঁ বিয়স, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, M Fish Bangla. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।